আলাইকুম ভিউয়ার্স, আজকে রাত্রে সেরা ধামাকা ভাই, পবিত্র ঈদের ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে ভাই পাঁচ থেকে দশ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। আজকে ধামাকা থাকছে ইনশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনের, একদম এই বাইকটি পেয়েছেন আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে পেয়েছেন ব্ল্যাক কালার মাত্র পঁয়ত্রিশ হাজার, একদম টিপটপ কন্ডিশন। পঁচাত্তরে পেয়েছেন আমেরিকান পণ্য ইউএম। এখানে আছে মাইন্ড এসএন টু মাত্র আড়াইশো টাকা আজকে এই ভিডিওতে। এখানে তিরিশ হাজার টাকা পেয়েছেন রয়্যাল প্লাস। এখানে স্পট ম্যাগনেট মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে পঁয়তাল্লিশ হাজার একদম tiptop condition black diamond run company চিতা মাত্র আটচল্লিশ হাজার টাকায়। যারা বাইক পেয়েছেন আজকে মাত্র বত্রিশ হাজার, একদম টিপটপ কন্ডিশন। আড়াইশ হাজার টাকা পেয়েছেন একদম হিরো হুন্ডা একদম মাইলেজ রাজা। তিরিশ হাজার টাকা পেয়েছেন ডিস ব্রেকের ডিজিটাল ডিজিটাল গাড়ি। বাইশ হাজার টাকা পেয়েছেন এটিসিসি বাইক একদম টিপটপ কন্ডিশন। ইয়ামাহা এক্স লাভাররা কোথায় মাত্র আটত্রিশ হাজার টাকা আজকে এই ভিডিওতে থাকছে আজকে মাত্র আড়াইশ হাজার টাকা বাইক। মাইলেজ রাজা মাত্র পঁয়ত্রিশ, এখানে তিরিশ, এখানে পঁয়ত্রিশ, এখানে আড়াইশ পেয়েছে একদম টিপটপ কন্ডিশন। পাশাপাশি আছে রোড মাস্টার রেবিটু, আজকে দাম থাকছে মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি। এখানে নাইটের ভার্সন টু এটা পঁয়ষট্টিতে, ব্ল্যাক কালার এটা পঁয়ষট্টি পঁয়ষট্টি। ভাই চার চারটা বাইক আজকে পেয়েছেন পঁয়ষট্টি পঁয়ষট্টি করে। এখানে আছে এমটি মাথা লাগানোর প্রাইসটা কিছুক্ষণ পরে দেবে। অ্যাপাচি টু বি এখানে পেয়েছেন এফজেডএস ভার্সন মাত্র পঁচাত্তরে, এখানে আটষট্টিতে এফজেডএস ভার্সন ওয়ান। আজকে থাকছে মাত্র আটষট্টিতে এফজেডএস ভার্সন ওয়ান, আটষট্টি আটষট্টি বাহাত্তরে এফজেডএস ভার্সন ওয়ান, পঞ্চান্ন পেয়েছেন আমি এপ্রিল একদম টিপটপ কন্ডিশন পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল তেরো মাত্র পঁচাশি বিরাশি হাজার টাকায়। এখানে কিন্তু আর ফাইভ ভার্সন টু আছে মাত্র বিরাশি, মাত্র বিরাশি। আজকে আছে ডিসকভার এক বড় মাত্র মাত্র বাষট্টি। এখানে কারিশমা আজকে লাইভে ভিডিওতে মাত্র বাষট্টি হাজার টাকায়। এখানে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন আর কে আর মাত্র পঁচাত্তর হাজার টাকা আজকে রাত্রে সেরা ধামাকা। আটষট্টি হাজার টাকা পেয়েছেন লিফান কেপিআর, এখানে পঁচাত্তর পেয়েছেন লিফান কেপিআর, বাহাত্তর পেয়েছেন লিফান কেপিআর। আজকে পালসার এস মাত্র পঁচাশি হাজার টাকায়। সুজুকি এস এফ রেড কালার মাত্র এক লক্ষ পঁচিশে একদম টিপটপ কন্ডিশন। সিবিআর পেয়েছেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়। ভাই প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক পাগলা ফুরবে, অ্যাপাচি ফুরবে আজকে এক লক্ষ দশ, ব্ল্যাক কালার এক লক্ষ দশ, ব্লু কালার এক লক্ষ দশ, ব্লু কালার। ভাই তিন তিনটা ফুরবে থাকছে এক লক্ষ দশ, এক লক্ষ দশ। এখানে এক লাখ পঁচিশে পেয়েছেন ডবল ডিস্ক একদম টিপটপ কন্ডিশনের। এখানে আছে টিভিএস কোম্পানি রেডের মাত্র এক লক্ষ টাকা আজকে টিপটপ কন্ডিশন। এখানে বাজাজ ভি ফিফটিন মাত্র আজকে পেয়েছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আমি এখানে পণ্য মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন, সাদা ডানা কালো যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আছে প্রত্যেকটা ছেলে স্বপ্নের বাইক জিক্সার মোটর শুধু পঁচানব্বই হাজার টাকায়, একদম নিউ কন্ডিশনের জিক্সার মোটর শুধু এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে হুন্ডা হর্নেট মাত্র পঁচাশি হাজার টাকায়। এখানে পালসার এনএস আছে মাত্র পঁচাশি হাজার টাকায়। ভাই এই পাশে আছে কম টাকায় ভালো বাইক মাত্র চল্লিশে নাইটের ভার্সন ওয়ান, একশো পঞ্চাশ সিসি বাইক মাত্র পঁয়তাল্লিশে কমলা সুন্দরী, পঞ্চান্ন পেয়েছেন একদম ব্ল্যাক কালারের টিপটপ কন্ডিশনের ব্যক্তি। এখানে তিরিশে পেয়েছেন রান কোম্পানির বুলেট একদম টিপটপ কন্ডিশন। তিরিশে পেয়েছেন টার্বো, এখানে সাঁইত্রিশে পেয়েছেন টার্বো। ভাই এগুলো বাইক নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। অ্যাপাচি আটের আজকে সেরা ধামাকা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা একদম টিপটপ কন্ডিশন ব্ল্যাক কালারের মাত্র আটষট্টিতে পাঁচ আট আর, বাহাত্তরে পাঁচ আট আর, পঁচাশিতে পাঁচ আট আর, সাতাত্তর হাজার টাকা পাঁচ আট আর, আজকে পঁয়ষট্টিতে পঁচাশিতে পাঁচ আট একদম টিপটপ কন্ডিশন। পঁচাত্তরে পেয়েছেন অ্যাপাচি আরটিআর ভাই, অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন দ্রুত এই ভিডিও দেখে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে বাজাজের পালসার মাত্র আটষট্টি হাজার টাকায়, সাইডে পেয়েছেন আজকে বাজাজ অরিজিনাল টিপটপ কন্ডিশন। পঞ্চাশে পেয়েছেন ডিসকভার মাইলেজ রাজা, সাতান্ন ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার, পঁয়তাল্লিশে ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার ভাই মাইলেজ রাজা টিপটপ কন্ডিশন। আর এখানে কিন্তু প্রত্যেকটা বাইক একদম টিপটপ কন্ডিশন আছে, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তো পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। মাইলেজ রাজা ভাই টিভিএস মেট্রো প্লাস মাত্র আটান্ন, এখানে পঞ্চান্ন, এখানে আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো। সাদাটা লাগবে না কালো লাগবে, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। বিয়াল্লিশে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের ব্যক্তি, পঁয়তাল্লিশে পেয়েছেন প্লাটিনা একদম মাইলেজ রাজা, আঠাশ হাজার টাকা পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের ব্যক্তি। আজকে মাত্র বিয়াল্লিশে পেয়েছেন একদম পাগলা বাইক একদম টিপটপ কন্ডিশন। হিরো স্প্লেন্ডার মাত্র পঁয়তাল্লিশে, বিশ হাজার টাকা বাইক আজকে এই ভিডিওতে ভাই। এখানে আছে গ্ল্যামার বাইক একদম টিপটপ কন্ডিশন মাত্র পঞ্চাশ হাজার টাকা মাইলেজ রাজা। আজকে থাকছে মাত্র পঁয়তাল্লিশে হাং, এখানে আটচল্লিশে হাং, ছিচল্লিশে হাং, পঁয়তাল্লিশে হাং, পঁয়তাল্লিশে হাং। হাং লাভার যারা আছেন এখনই সারা দিতে পারেন ইনশাল্লাহ। আজকে বাষট্টিতে পেয়েছেন সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক। এখানে আছে ওয়ালটন ফ্যাশন মাত্র আজকে থাকছে অনলি তিরিশ হাজার টাকা একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। থাকছে কিন্তু আজকে এক্সপ্রো মাত্র পঁয়ষট্টি, ইগনিটর পঁয়ষট্টি, গ্ল্যামার পঁয়ষট্টি, তিনটে বাইকই নাম্বার করা। আর কেস লাভার কোথায় মাত্র আজকে থাকছে মাত্র পঁয়তাল্লিশ আর কেস, পঞ্চাশ হাউজিং কে ফোর, পঞ্চাশে পেয়েছেন আর আরেকটা আর কেস, চল্লিশ হাজার আজকে আর কেস, আটচল্লিশ আর কেস, পঁয়তাল্লিশ আর কেস, পঁয়তাল্লিশ আর কেস ভাই যার যেটা লাগে নিতে পারবেন, লাল ডানা কালোটা ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক সুপার ধামাকা। এখানে আছে গরিবের এমটি ফিফটিন বোল্ট আজকে থাকছে মাত্র আটাত্তর হাজার টাকায়। এখানে পঁচাশিতে বোল্ট, পঁচাশিতে বোল্ট আজকে আশি হাজার টাকা বোল্ট পেয়ে যাচ্ছেন। এখানে মাইলেজ রাজা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হুন্ডা লিভো। এখানে আরেকটা পাঁচ আটের মাত্র আটষট্টি হাজার টাকা ভাই। প্রত্যেকটা বাইক নাম্বার করে আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর লোকেশন, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বন্ধু শীতমারি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের রাতে দামা কিন্তু এ পর্যন্ত ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।